নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ মানি প্ল্যান্টের cutting থেকে আমরা কিভাবে money plant তৈরি করব সেই ব্যাপারটা নিয়েই ডিটেলসে জানবো। দেখো, আমার এই মানি প্ল্যান্টটি কত বড় হয়ে গেছে। তো মানি প্ল্যান্টের ডালগুলি ধারালো কাঁচি দিয়ে আমি প্রথমেই কেটে নিয়েছি। এইবারে কাটা অংশগুলোকে আমি কি করব, একটি কাচের পাত্রের মধ্যে জল এবং পাথর দিয়ে সুন্দর করে বসিয়ে দেব। তো আমার ঘরে একটি ফুলদানি ছিল, আমি সেই ফুলদানিটি নিয়েছি এবং আমার কাছে সাদা পাথর ছিল। তোমরা চাইলে কালারফুল পাথরও নিতে পারো, তাতেও কিন্তু দেখতে বেশ লাগবে। এইবারে ফুলদানিতে তোমরা কিছুটা জল দিয়ে দিও। এই জলের মধ্যেই আমি কি করব, আমার কাটিংগুলোকে ভালো করে বসিয়ে দেব। বসানোর পর দেখো, দেখতে কিন্তু বেশ লাগছে। তো আমার কাজ মোটামুটি কমপ্লিট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে উৎসাহ দিও।